মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত ও স্বীকৃতিপ্রাপ্ত গাজীপুরে বহুল আলোচিত ও স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান গ্লোরিয়াস মডেল স্কুল অ্যান্ড কলেজের বিরুদ্ধে একটি কুচক্রী মহলের মিথ্যে বানোয়াট ও ভিত্তিহীন অভিযোগের বিরুদ্ধে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। গাজীপুর থেকে আব্দুল কুদ্দুসের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ষোলো সেপ্টেম্বর মঙ্গলবার সকাল দশটায় গাজীপুর মহানগরীর সারদাগঞ্জ চার নং ward গ্লোরিয়াস মডেল স্কুল এন্ড কলেজের সম্মুখ সড়কে হাজারো শিক্ষার্থী ও অভিভাবকের উপস্থিতিতে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় বিদ্যালয়ের মান ক্ষুণ্ণ করার লক্ষ্যে একটি চক্রের অপপ্রচারের বিরুদ্ধে জোরালো বক্তব্য রাখেন শিক্ষক, অভিভাবক ও কোমলমতি শিক্ষার্থীরা। দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী জেরিন আক্তার বলেন, আমি দীর্ঘদিন যাবৎ এই প্রতিষ্ঠানে পড়ালেখা করে আসছি, কিন্তু এমন ঘটনা কখনোই পরিলক্ষিত হয় নাই। অতিরিক্ত টাকা কোথাও নেওয়া হয়েছে বলে আমাদের কারো জানা নেই। কতিপয় প্রথম বর্ষে অকৃতকার্য হয়ে যাওয়া সহকর্মীদের এইরূপ মিথ্যে অপপ্রচার না করার জন্য অনুরোধ করছি।
অত্র প্রতিষ্ঠানে কতিপয় অকৃতকার্য শিক্ষার্থীরা অত্র প্রতিষ্ঠানের বিরুদ্ধে যে সকল অভিযোগ এনেছে তা সম্পূর্ণ মনগড়া, মিথ্যা, বানোয়াট এবং ভিত্তিহীন।
অভিযোগ হয়েছে যে এক বিষয় ফেল করলে বিশ থেকে তিরিশ হাজার টাকা দাবি আদায় করা হয়, টিসি প্রদানের ভয় দেখিয়ে ভয় দেখানো হয়, কিন্তু তা সম্পূর্ণ এই অভিযোগের বিরুদ্ধে আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ প্রতিবাদ জানাই।
উপস্থিত অভিভাবকদের ঠিক একই মন্তব্য। তারা বলেছেন, এই শিক্ষা প্রতিষ্ঠানে বছরের পর বছর ছেলেমেয়েদের পড়াশোনা করিয়ে আসছি। কতিপয় অকৃতকার্য শিক্ষার্থীদের আনীত অভিযোগ সম্পূর্ণ মিথ্যে, বানোয়াট, ভিত্তিহীন ও উদ্দেশ্য প্রণোদিত। অত্র প্রতিষ্ঠানের শিক্ষকগণ অত্যন্ত বিনয়ী, আন্তরিক ও সহনশীল বলেও জানান তারা।
ছাত্রী, আমার মেয়ে দীর্ঘদিন যাবৎ পড়াশোনা করে, কিন্তু কোনো এর এর অভিযোগ পাই নাই। কিন্তু এগুলো যে সম্পূর্ণ দ্বাদশ শ্রেণী যেগুলো করছে এগুলো সম্পূর্ণ বানাট, সম্পূর্ণরূপে বানাওয়াটি বলতে আছে, কিন্তু কলেজ সম্পূর্ণ কর্তৃপক্ষ এগুলো কোনো দায়ী না।
যারা পড়াশোনা করে না আর যারা ভালো রেজাল্ট করে তাদেরকে বিমুখ করার জন্য এই ধরনের কথা অপপ্রচার চালাচ্ছে। আসলে এই প্রতিষ্ঠান মানে স্বনামধন্য প্রতিষ্ঠান, আশেপাশে সবাই জানে যে এটা রেপুটেড একটা ইনস্টিটিউশন। ওরা ভিত্তিহীন কথা বলে আমাদেরকে বিভ্রান্ত করতে চাচ্ছে।
স্বল্প খরচে শিল্প কারখানায় কর্মরত মা বাবার সন্তানদের ভবিষ্যৎ উজ্জ্বলের জন্যই আমাদের এই ক্ষুদ্র প্রয়াস, বললেন প্রতিষ্ঠান অধ্যক্ষ মোহাম্মদ জহুরুল ইসলাম। এ সময় তিনি বলেন, দুই হাজার একুশ সনে প্রতিষ্ঠানে যোগদান করার পর ধারাবাহিকভাবে এসএসসি ও এইচএসসি পরীক্ষায় সফলতার সহিত আমাদের শিক্ষার্থীরা উত্তীর্ণ হয়েছে। দুই হাজার একুশ সনে এ প্লাস কুড়ি একজন বৃত্তিপ্রাপ্ত, বাইশ সনে এ প্লাস একচল্লিশ বৃত্তিপ্রাপ্ত একজন, তেইশ সনে এ প্লাস আট, চব্বিশ সনে এ প্লাস কুড়ি বৃত্তিপ্রাপ্ত দুইজন এবং পঁচিশ সনে এ প্লাস পঁচিশ এর মধ্যে বৃত্তিপ্রাপ্ত দুইজন।
এই প্রতিষ্ঠানে ধারাবাহিক ফলাফলে শিক্ষক ও শিক্ষার্থীদেরকে অনুপ্রাণিত করার জন্য ইতোমধ্যে এই প্রতিষ্ঠানে পরিদর্শন করেছেন গাজীপুর জেলা প্রাথমিক শিক্ষা অফিসার, গাজীপুর জেলা মাধ্যমিক শিক্ষা অফিসার, অতিরিক্ত জেলা প্রশাসক, ঢাকা শিক্ষা বোর্ডের সম্মানিত চেয়ারম্যান, পরীক্ষা নিয়ন্ত্রক, স্কুল পরিদর্শন সহ শিক্ষা সংশ্লিষ্ট অনেক কর্মকর্তাবৃন্দ। সম্প্রতি একাদশ শ্রেণীর কিছু শিক্ষার্থী ও দুজন অভিভাবক গত দশ নয় দুই হাজার পঁচিশ তারিখে এই মর্মে সাংবাদিকদের নিকট কিছু মিথ্যে, বানোয়াট ও ভিত্তিহীন অভিযোগ করে, যাহা সম্পূর্ণ মিথ্যে, বানোয়াট, ভিত্তিহীন ও উদ্দেশ্যপ্রণোদিত বটেন। একটি শিক্ষা প্রতিষ্ঠানের সুনাম রক্ষার্থে এইরকম অপপ্রচার না চালানোর জন্য জোর দাবি জানিয়েছেন কর্তৃপক্ষ।
প্রথম বর্ষের পরীক্ষায় ওই যে ফেল করা শিক্ষার্থীরা, তারা চাচ্ছিল কি যে তারা অটো পাস করে সেকেন্ড ইয়ার উঠবে। আমি বলেছিলাম তোমরা অটো পাস করার দরকার নেই, তার কারণ অটো পাস দিলে তোমরা ফাইনাল পরীক্ষা অর্থাৎ এসএসসি পরীক্ষা তোমরা ফেল করবা। তো তাদের কথা অটো পাস দিতে হবে অথবা আমাদের টিসি দিতে হবে। এই পরিপ্রেক্ষিতে আজকে আমাদের প্রতিষ্ঠানের সামনে কলেজের শিক্ষার্থীরা, অভিভাবকরা, তারা প্রতিষ্ঠানের এই অপপ্রচারের বিরুদ্ধে তারা মানববন্ধন করেছে। আমি বলবো যে এটা শুধু মানববন্ধন না, এটা সত্যকে তুলে ধরার একটা প্রয়াস।